ঠিক যেমন করা হয়েছিল 9 বছরের আসিফাকে বা প্রিয়াঙ্কাকে। আমাদের চারপাশে এমন ঘটনা ঘটে প্রতিনিয়ত। কিছু ঘটনা খবর হয়ে আসে আর কয়েকদিনের জন্য নাড়িয়ে দেয় আমাদের দৈনন্দিনতাকে। তারপর একসময় সব চাপা পড়ে যায়। ঠিক তেমনই ঘটেছে স্বপ্নদীপের ঘটনায়। আমরা কেই বা জানতে গেছি কি মনের অবস্থা নিয়ে ছেলেটির মা ঘুরে বেড়াচ্ছে বিচারের খোঁজে। ঠিক তেমনই ঘটে যখন লক্ষ্মী আগরওয়ালের মুখে এবং আরো অসংখ্য মেয়ের মুখে কেউ অ্যাসিড ছুড়ে দিয়ে চলে যায়। তারপর চলে যায় দিন, চলে যায় বছর, কেউ বিচার পায়? অধিকাংশই পায় না। ধর্ষণ, র্যাগিং, অ্যাসিড অ্যাটাক সবটাই আসলে ক্ষমতার প্রদর্শন। দেখো আমি কত শক্তিশালী, এর আখ্যা। অর্থাৎ আমরা দুর্বল আর ওরা যারা অপরাধী তারাই সবল। তাহলে কি দুর্বল সবলের মাপকাঠি থাকে অত্যাচারীর হাতে? তাদের অধিকার আমাদের উপর ক্ষমতার আস্ফালন দেখানো। প্রশ্ন হলো, এই অধিকার কতদিন আমরা দেব নাকি দেব না? রাগে আমাদের চোখ জ্বলবে, মনের ভেতরটা তোলপাড় করবে। আমরা বিচার চাইব, বিচার চাইব সমস্ত মেয়েদের জন্য যারা সরাসরি নৃশংসতার শিকার হয়েছে তাদের জন্য, এবং যারা প্রতিদিন পরিবারে, রাস্তাঘাটে, কর্মক্ষেত্রে নানাভাবে লাঞ্ছিত হচ্ছে। চিহ্নিত করতে শিখব ক্ষমতার প্রদর্শনের যন্ত্র এবং প্রতিরোধ করব যেন আর কোনো ছাত্র ছাত্রীকে নিজের প্রাণ দিয়ে ঘটনার মোকাবিলা না করতে হয়। হ্যাঁ, আমরা বিচার চাইছি এবং আমরা শপথ করছি একটা সুস্থ পৃথিবীতে স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার আমাদেরও আছে। আমরা আর চুপ করে নেই, আমরা চুপ করে থাকবো না।
আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে?
স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। ডাক্তারিতে চান্স পাওয়ার খবরে হয়তো সেদিন মেয়েটার বাড়ি জুড়ে ছিল হইচই। রান্নাঘর থেকে খুন্তি হাতে দৌড়ে বেরিয়েছিল মা, চিৎকার করে বলেছিল, ওগো সুখবর আছে, পাড়া প্রতিবেশী সব গেলে কই? ওগো মেজে বৌদি শুনছো, মেয়ে তো ডাক্তারিতে চান্স পেল। এই রুনুর মা, আরে বাবা, আমার মেয়ের খবর তোমাদের কি কানে গেল? মেয়ে আমার আরজি করে ডাক্তার হতে চললো। জানো বৌদি, মনে হয় গত জন্মের পুণ্য হয়তো এবার সত্যি হয়ে ফলল। আত্মীয় স্বজন হেসে উত্তর দিয়েছিল, ব্যাস আর চিন্তা কি বৌদি, তোমার মেয়ে তো আমাদেরও মেয়ে, অসুখ বিসুখ মানে এবার এ বাড়িতেই ডাক্তার। মা বলেছিল, আরে কি যে সব বলো বৌদি, এসব না তোমাদের বাড়াবাড়ির আবদার। শোনো বৌদি, আমার মেয়ে না দেশের সব খবর জানে, কত গরিব মানুষ চিকিৎসা পায় না, আরে বাবা তাদেরই তো বাঁচাতে হবে প্রাণে। ঠাম্মা পাশের ঘর থেকে বেরিয়ে বলেছিল, হ্যাঁ তোরা আমাকে একটু কথা বলতে দিবি নি? তা বলে গলায় স্টেথোস্কোপ ঝোলার পর আমাদের চিনতে পারবে তো আমাদের এই ছোট্ট ডাক্তারনি? সেই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। টানা 36 ঘন্টার ডিউটি দিয়ে মুমূর্ষু রোগীর সেবা করে বন্ধুদের সাথে খাবার খেয়ে গলার স্টেথোস্কোপটা খুলে মেয়েটা ঢুকেছিল সেমিনার ঘরে। ভেবেছিল দু চোখ বুজে একটু জিরিয়ে নি। সেই যে দু চোখ বন্ধ হয়েছিল, সে দু চোখ আর খোলেনি। সেমিনার রুমে যে ক্লান্ত ডাক্তারনি ঢুকেছিল, সকালে সে বেরিয়েছিল ক্ষতবিক্ষত বডি হয়ে। আর স্টেথোস্কোপ, স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ।
धर्म के झगड़े करते करते भारत माँ लुट जाएगी। धर्म के झगड़े करते करते भारत माँ लुट जाएगी। आज मेरी आसिफा लुट गई, कल तेरी परी लुट जाएगी। इंसाफ करो हर नारी का, सर कलम हो बलात्कारी का। इंसाफ करो हर नारी का, सर कलम हो बलात्कारी का। धर्म के झगड़े करते करते भारत माँ लुट जाएगी। आज मेरी आसिफा लुट गई, कल तेरी परी लुट जाएगी। अब घर से निकलो बाहर, हैवान हिंद पर भारी है, हैवान हिंद पर भारी है। अब घर से निकलो बाहर, हैवान हिंद पर भारी है। जिसकी पूजा की सदियों से, क्यों डर में वो नारी है, क्यों डर में वो नारी है, क्यों डर में वो नारी है। कसम तुझे तेरे अल्लाह राम गुरु नानक ईसा महान की, धर्म को लड़ना लड़ते रहेंगे, बात यहाँ इंसान की। कसम तुझे तेरे अल्लाह राम गुरु।
नानक ईसा महान की। धर्म को लड़ना लड़ते रहेंगे, बात यहाँ इंसान की। बेटा, कहाँ हो तुम? अभी तक घर नहीं आए तुम?
पापा।
ना पापा, मैं लौट के आऊं तेरे इस जहान में। दुनिया सारी घूर के देखे, पग पग पर हैवान है। तू फिक्र न कर, तेरे साथ खड़े, तेरी राह में जान लुटा देंगे। कैंडल नहीं मैं लाया रस्सी, फांसी पे लटका देंगे। कैंडल नहीं मैं लाया रस्सी, फांसी पे लटका देंगे। फांसी पे लटका देंगे, फांसी पे लटका देंगे। कसम है बाइबल, गुरु ग्रंथ और गीता और कुरान की। धर्म लड़ाई ना है, बात है नारी के सम्मान की। कसम है बाइबल, गुरु ग्रंथ और गीता और कुरान की। धर्म लड़ाई ना है, बात है नारी के सम्मान की। धर्म लड़ाई ना है, बात है नारी के सम्मान की। धर्म लड़ाई ना है, बात है नारी के सम्मान की।
जेब में हमरी 2 ही रुपया, दुनिया को रखे ठेके पे भैया। सुख दुख को खूंटी पे टांगे और पाप पुण्य चोटी से बांधे, नाचे हैं हम ताता थैया। हम तो ऐसे हैं भैया, अरे हम तो ऐसे हैं भैया, ये अपना फैशन है भैया। अरे हम तो ऐसे हैं भैया।
कोई चेहरा मिटा के और आंख से हटा के, चंद छींटे उड़ा के जो गया, छुपा के से पहचान ले गया। एक चेहरा गिरा जैसे मोहरा गिरा, जैसे धूप को ग्रहण लग गया, छुपा के से पहचान ले गया।
ना चाह ना चाहत, कोई ना कोई ऐसा वादा, हाथ में अंधेरा और आंख में इरादा, कोई चेहरा मिटा के और आंख से हटा के चंद छींटे उड़ा के जो गया, छपाक से पहचान ले गया। एक चेहरा गिरा जैसे मोहरा गिरा, जैसे धूप को ग्रहण लग गया, छपाक से पहचान ले गया। বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি, তোমারই প্রতিমা গড়ি মন্দিরে, মন্দিরে, মন্দিরে। তুমি বিদ্যা, তুমি ধর্ম, তুমি রীতি, তুমি মর্ম। বহুবলধারিণীं নমামি তারিণীं ত্রিভুবনবারিণীं মাতরম, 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 বন্দে মাতরম। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং, শস্যশ্যামলাং মাতরম, বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনীं ফুল্লকুসুমিত দ্রুমদলশোভিনীं সুভাষিণীं সুমধুরভাষিণীं সুখদাं বরদাं মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
Vande Mataram.